আপনি মামুরে আর আমারে হরিণের মাংসটা খাওয়াইলে আর কিছু চাইতাম না।
হরিণের মাংস খাওয়াইলে আর কিছু চাইবেন না?
না।
মামু, আপনি যে হরিণের গোস্ত খেতে চান,
Mamu, হ্যাঁ মামু,
হরিণ দেখতে কেমন?
গরুর মতো, গরুর মতো।
জি, গরুর মতো?
হুম।
আপনারা কি বিদেশি গরুর কথা বলতেছেন?
না, ও ওরে
তো হরিণ কোথায় দেখছেন আপনি?
টিভি দিচ্ছে, ওই মাছের টিভি।
টিভি পাইছেন কোথায়? মানুষের টিভি।
হুম।
হরিণ কি খায়?
ওই মাছ খায়, মাছ মাছ।
বাঁশ খায়? মাছ? mami, হরিণ কি খায়?
যে মাছ খা, তারপরে আর কিতা কিতা ওই দুটো ভাত দিলে খা, ভাতের মার দিলে খা।
তারপর হরিণে এখন কি হরিণের গোস্ত খাওয়ানো লাগবেই?
জি।
হ্যাঁ মামু।
আচ্ছা মামু, আমি চেষ্টা করব হরিণের গোস্ত যদি পাই আপনাদের জন্য নিয়ে।